আস্থেটিক আর্ট ও সানরাইজ গুঁড়ো মশলার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল ট্রাম টেলস। আমাদের প্রাণের শহর কলকাতার ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ আমাদের গর্বের ট্রাম। সেই ট্রামেই হয়ে গেল এক নতুন ধরনের উদ্যোগ, ট্রাম টেলস। যাত্রা শুরু করেছিল ধর্মতলা ট্রাম ডিপো থেকে শ্যামবাজার, আবার শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে গড়িয়াহাট।
খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দুর্গাপুর থেকে প্লেব্যাক সিঙ্গার বলরাম চক্রবর্তী।
এই অনুষ্ঠানে হাজির ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বৃষ্টিস্নাত শহুরে রাস্তা দিয়ে ছুটে চলল ট্রাম, আর ট্রামের অন্দরে আড্ডা ও অনুষ্ঠানের সাথে মুখ চলল সানরাইজ মশলা মুড়ির সাথে, সাথে ছিল আলু কাবলিও।
বলরাম উপস্থিত সেই দুর্গাপুর থেকে ভোর চারটের সময় আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছে। আমি ইন্ট্রোডাকশনের পর্ব প্রায় শেষ, আমরা ডেমনস্ট্রেশন দিয়ে শুরু করতে চলেছি আজকের এই অ্যাস্থেটিকা এবং সানরাইজ প্রেজেন্ট ট্রাম ট্রেন অনুষ্ঠানটা।
ট্রামের মধ্যেই চলল ছবি আঁকা ও গানের অনুষ্ঠান, যা পুরোটাই সঞ্চালনার দায়িত্ব পালন করলেন অ্যাস্থেটিক আর্টের কর্ণধার শিল্পী গৌতম দাস।
উজ্জ্বল দাকে আমি কিছু বলবো বলার জন্য। উজ্জ্বল দা।
অ্যাস্থেটিক আর্ট সংস্থার সভ্যবৃন্দরা আজ ট্রামমুখী হয়েছিলেন বিভিন্ন জেলা থেকে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক পলাশ বৈরাগী, কণ্ঠশিল্পী কুমার বলরাম, সঙ্গীত শিল্পী পণ্ডিত মল্লার ঘোষ, আবৃত্তিকার শ্রীমতী মল্লিকা ঘোষ সহ আরও অনেকে।
প্রথমেই গৌতম ভাইয়ের জন্য একটা খুব বড় করে হাততালি সবাই মিলে, খুব জোর করে।
দেখে নিন সত্যম নিউজে এই বিশেষ রিপোর্ট।
রাইট, এটা খুব আস্তে হয়ে গেল, আর একটু জোরে হবে না, এত বড় কাজ করছে। আর আমার পাশে পলাশ ভাই রয়েছেন এবং আরো বিদগ্ধ মানুষজন রয়েছেন। আর এই যে ইভেন্টটা আমার কাছে একটা খুব আনন্দের একটা প্রাপ্তি। আমাদের বাংলার ঐতিহ্য হচ্ছে ট্রাম, সেই ট্রামকে নিয়ে আমাদের স্বাদের রাজা সানরাইজ তারা আয়োজন করেছেন এই ট্রাম যাত্রা, এবং আয়োজনে এস্থেটিক আর্ট এবং গৌতম ভাই। অনবদ্য একটা ইভেন্ট। আপনারা এত সুন্দরভাবে সহযোগিতা করছেন, এই খারাপ ওয়েদারেও আপনারা রয়েছেন। এবং আমি শুনলাম শ্যামবাজার থেকে মদন দাও যুক্ত হবেন, আমাদের মাননীয় মদন দা, এবং গড়িয়াহাট অব্দি যাবে ট্রাম। আর এই যাত্রাতে আমরা সবাই সামিল হব, আমাদের আনন্দ নিয়ে, আমাদের হর্ষ নিয়ে, আমাদের সুর নিয়ে, ছন্দ নিয়ে। আপনারা আসুন সবাই মিলে একসঙ্গে ছবি আঁকতে আঁকতে সৃষ্টির মধ্যে দিয়ে ট্রাম যাত্রা করি। ভালো থাকুন সবাই।
हीरे मोती मैं ना चाहूं, मैं तो चाहूं संगम तेरा, मैं तो तेरी सैया, तू है मेरा सैया सैया जो छूले प्यार से आराम से मर जाऊं।
আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
নমস্কার, আমি পরিচালক পলাশ বৈরাগী। আজকের দিনটা বেশ মজায় কাটাচ্ছি সানরাইজ এবং অ্যাস্থেটিক আর্টের যৌথ উদ্যোগে ট্রামের মধ্যে। ছোটোবেলায় ট্রাম চড়েছি টিকিট কেটে, আজকে ট্রামটা সারাদিন ধরে চড়ছি বিনা টিকিটে। এটার একটা আলাদা মজা লাগছে। আর ছবি আঁকা, তার সাথে গান এখনও বাকি আছে আমাদের সফর। এখন গড়িয়াহাট যাবো, এখন শ্যামবাজারে বসে আছি, ট্রাম দাঁড়িয়ে আছে, আর বেশ ভালো লাগছে। আমাদের অপোজিটে অনেক একটু ঘুরিয়ে দাও, ঝালমুড়ি বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না, এটা এটাও বিনা পয়সায় হচ্ছে। এটা সানরাইজের তরফ থেকে বিনা পয়সায় ঝালমুড়ি আর আলু কাবলি, তাই তো ব্যবহার করি, বেশ ভালো লাগে, আনন্দ লাগে। আর তার মধ্যে আনন্দ লাগছে সানরাইজের সাথে ট্রাম এবং গান এবং ছবি আঁকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অ্যাস্থেটিকের এই আয়োজনকে অনেক অনেক সাধুবাদ জানাই।
ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া। उड़ने लगा क्यों मन बावरा रे, आया कहाँ से ये हौसला रे, ओरे पिया, ओरे पिया।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.